হ্যালো গাইজ, আজকে হলো ভোট, আজকে 13 তারিখ। আমাদের এখানে আজকে ভোট। দেখতে পাচ্ছেন ভোটের বাজার কেমন ফাঁকা ফাঁকা হয়ে আছে এবং জায়গায় জায়গায় জটলা বেঁধে। দেখুন কি কুপন দিচ্ছে ওখানে, টিএমসি থেকে দিচ্ছে। ওই দেখুন, মানে জায়গায় জায়গায় এরকম সবাই বসে বসে আজকের দিনে একটি কাগজ দেয়, একটা উৎসবের মতন লাগে আমাদের এখন। দেখতে পাচ্ছেন চারিপাশে সব পতাকা দিয়ে সাজানো আছে এখানে। দেখুন বাজারটা আজকে পুরো ফাঁকা ফাঁকা, কারণ সবাই আজকে বাড়িতে আছে, সবাই ভোট দিতে আসবে, এই জন্য আজকে গাড়ি ঘোড়া কম। দেখুন কত সুন্দর সাজানো সব পতাকা দিয়ে এখানে। তো দেখে আসি বুথের ওখানে গিয়ে কি অবস্থা এখন, কেমন আছে। ভোট দিয়ে দেবো সকাল সকাল, এই জন্যই আসা এখানে। এই সব, এই না, ভোট দেবো না কখন? তো দেখি স্কুলে গিয়ে, ওখানে স্কুলে গিয়ে দেখে আসি কি হচ্ছে এখানে, কেমন লোকজনের ভিড়। এই দেখুন তেমন একটা ভিড় নেই, সব ভোট দিয়ে সব বয়স্ক মহিলারা আগে আগে বাড়ি ফিরে যাচ্ছে গরমের মধ্যে। এই দেখুন, এই যে সব বয়স্করা সব আগে আগে ভোট দিয়ে যাচ্ছে। এই যে বিএসএফ ওখানে দেখে নিচ্ছে, কিন্তু আমি এখন তো ভোট দেবো না এত সকাল সকাল, তাহলে হয়তো। এই যে আমাদের দালালখালী জুনিয়র হাই স্কুলে ভোট চলছে। এই তুই তো ভোট সাইডে গিয়ে দাঁড়াই। ওই দেখতে পাচ্ছেন ওইখানে সব বিএসএফ ওখানে কি করছে, মানে চেকিং করে ভালো করে তারপরে ভোট কেন্দ্রে ঢোকাবে হয়তো। দেবো তো ভোট, দেবো তো? তো সকাল সকাল ভোট দিতে এসে গেছি, দেখতে পাচ্ছেন অনেক বন্ধুর সঙ্গে দেখা হয়ে গেল, প্রণব, টুকু সবাই আছে। এখন আমরা এখন ভোট দেবো, খুব এক্সাইটেড। চলুন যাওয়া যাক ভোট কেন্দ্রে। ভোট দিয়ে এখন ভোট কেন্দ্র থেকে বেরিয়ে এলাম রাস্তার দিকে। আমার যানবাহনটি নিয়ে এখন বাড়ির দিকে রওনা দেবো। এই দেখুন আমার ভোট দেওয়া হয়ে গেছে, হাতে কালি লাগিয়ে দিয়েছে। তো এই ছিল আমাদের স্কুল। ভোট দেওয়ার ভিতরে মোবাইল অ্যালাউ ছিল না, তাই ভেতরে কিছু ভিডিও করতে পারলাম না। তো আজকের মতন এই পর্যন্ত, দেখা অন্য কোনো এক ভিডিওতে। Tata, bye bye. বাড়ি যাওয়ার উদ্দেশ্যে যাচ্ছে এখন।